আসসালামু আলাইকুম। রেসিপি দেখে মনে হচ্ছে খুব সিম্পল একটি রান্না, মাছ, আলু এবং বেগুনের ঝোল। কিন্তু এই সিম্পল রান্নাটা কীভাবে স্পেশাল হচ্ছে চলেন দেখি। তো প্রথমেই মাছগুলো ভেজে নেব। এজন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং লবণে মাখিয়ে রাখা মাছ। এরপর মাছগুলো ভাজার জন্য অপেক্ষা করছি, একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরেই উল্টে দিব। মোটামুটি মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আলতো হাতে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে অপেক্ষা করছি অপর পাশ ভাজা হওয়ার জন্য। সব পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেওয়ার পালা। মাছগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এরপর মাছ তুলে নিয়েই আজকের রান্নার স্পেশাল যে পার্ট সেটা হচ্ছে বড়ি, মাসকলাই এবং কুমড়োর বড়ি। মাছের সাথে দিলে অসাধারণ টেস্ট লাগে। তো এই বড়িগুলো আমি প্রথমে তেলে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো এত পাতলা পাতলা বড়ি দেখে প্রশ্ন করতে পারেন এটা কেমন ধরনের বড়ি। আসলে এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম বাসায়, তবে খেতে কিন্তু স্বাদ একই রকমই আছে। তো বড়িগুলো প্রথমে ভেজে তুলে নিচ্ছি। এরপর একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজছি না, হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। 1 চা চামচের একটু বেশি দিয়ে নিয়েছি। এরপর আদা রসুন বাটাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, মশলাগুলো পুড়ে যেন না যায় সেজন্য। পরে আদা রসুন বাটাগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এতে অ্যাড করব শুকনা মশলা। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর সুবিধার জন্য। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মানে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো গন্ধ না থাকে।
এরপর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলেই এতে দিয়ে দিব বেগুন এবং আলু। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসছে। এ পর্যায়ে বেগুন আলু দিয়ে দিচ্ছি এবং বেগুন আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেগুনের মধ্যে যেন কাঁচা গন্ধ না থাকে ঠিক সেই রকম পর্যন্ত কষাতে হবে। সবজির সব পানি শুকিয়ে গেলে তবে বুঝতে হবে কষানো হয়ে গেছে। সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা আপনারা আপনাদের রুচি মতো দিবেন, যতটুকু সেদ্ধ হতে লাগে এবং ঝোল যতটুকু রাখতে চান ঠিক সেই পরিমাণ। এবং ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এই অবস্থা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ, ভেজে রাখা মাছগুলো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো বড়ি, যেটা আজকে রান্নার মূল আকর্ষণ। এবারে ঢেকে দিচ্ছি আর 10 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর রান্না একদম কমপ্লিট। চলুন সার্ভ করে দেখাই। এতে সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে তার চেয়ে খেতে অনেক বেশি মজাদার। বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।